Rishra নবীনপল্লীর বাসিন্দা ঋষি উপাধ্যায় এক নারীকে শারীরিক এবং মানসিকভাবে দীর্ঘদিন ধরে নির্যাতন করছিল। পরে সেই মহিলার বাড়ির লোকজন এবং তিনি নিজে থানায় অভিযোগ দায়ের করলে উত্তরপাড়া থানা তাকে গ্রেফতার করে। তবে এই বিষয়ে ঋষি উপাধ্যায় কিছু বলতে চায়নি। নির্যাতিতা নারীর মা এই বিষয়ে মুখ খুলেছেন, কি বলেছেন তিনি আসুন দেখে নিই।
করতে কেন গো? ফোন করে করে মেন্টাল টর্চার করতে কেন? বাড়ি নিয়ে গিয়ে মেন্টাল টর্চার করতে কেন? লজ্জা লাগছে, মুখ ঢাকছো লজ্জায়। কি ঘটনা ঘটেছিল আপনার মেয়ের সঙ্গে?
ওই রিষড়ার ছেলে ঋষি উপাধ্যায় আমার ছেলের মেয়ের সঙ্গে একটা শারীরিক সম্পর্ক করেছে এবং নানারকমভাবে অত্যাচার করেছে, মেন্টালি আমার শারীরিকভাবে প্রচণ্ড অত্যাচার করেছে।
হুম।
আর মাঝে মাঝে প্রায় বাড়িতে ডেকে নিয়ে যেত, আর নিয়ে গিয়ে ও এবং ওর বান্ধবী এবং ওর বন্ধুবান্ধবরা, তার তৃষা বলে একটা মেয়ে আছে, সেও শুনেছি সেও নাকি ওকে অনেক বাজে বাজে কথা বলতো।
তো তারপর কি হলো ঘটনা?
ও আমার 100% মানে ধারণা যে ওর ফোনে যে ওকে এত অত্যাচার করতো, এমনকি যেদিন ও সুইসাইডটা করে সেই দিনও ওকে বেশ আধ ঘন্টা এক ঘন্টা আগে এত ফোনে অত্যাচার, মানে উল্টো পাল্টা কথা এবং নানাভাবে প্ররোচনা দিয়ে, ওই জন্য আমার মেয়েটা চলে গেল।
কি চাইছেন এখন আপনি?
আমি ওর উচিত শিক্ষা চাই।
আইনত শাস্তি চাইছেন?
হ্যাঁ অবশ্যই, ওর জন্য মানে শাস্তি মানে কঠোর শাস্তির ব্যবস্থা যেন হয়।
ঠিক। আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম প্রজ্ঞানন্দিনী দাস।
ঠিক।